একটা মিনি পাওয়ার স্টেশন। টোটালে এমন যদি একটা পাওয়ার স্টেশন আপনার ঘরে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে আমি একটা পোর্টেবল একটা পোর্টেবল IPS নিয়ে নিয়েছি। এটা হচ্ছে হিথিয়ামের হিরোই ই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন হিরোই ই, এবং এটা হচ্ছে এক কিলো পাঁচশো ওয়াট। এবং আপনাদের আরেকটা চমৎকার জিনিস দেখাই, দেখেন সোলার এসি জেনারেটর। এটা কিন্তু আপনারা সোলার থেকেও চার্জ করতে পারবেন, প্লাস আপনারা চাইলে ইলেকট্রিসিটি থেকে, দেখা গেছে আপনাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎটা আছে সেটা থেকেও কিন্তু আপনারা এটা চার্জ করতে পারবেন। এবং এটা কিন্তু খুবই চমৎকার এবং খুবই হ্যান্ডি। এবং আজকে হচ্ছে এটাকে আনবক্সিং করে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা যে আসলে এই প্রোডাক্টটা কেমন। তো চলেন আমরা দেরি করতে যাচ্ছি না, আমরা সর্বপ্রথম আগে প্রোডাক্টটাকে কেটে নেই, তারপর এক এক করে প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত কথা বলবো। এটার ওয়েট হচ্ছে দশ কেজি, এটার ওয়েটটা পাবেন হচ্ছে দশ কেজি। আপনারা এটার মাধ্যমে আপনার ঘরের টিভি, লাইট, ফ্যান সবকিছু কিন্তু আপনারা চাইলে এটাতে ব্যবহার করতে পারেন। কারণ দেখেন আমরা কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু আধুনিকতা ছোঁয়া পাচ্ছি একটু একটু করে। আগে আমাদের সাধারণ ছিল যে সাধারণ IPS গুলো ছিল, যেটা আমরা ব্যবহার করলে কিন্তু আমাদের অনেক ধরনের ডিভাইসগুলোর ক্ষতি হতো। কিন্তু এই ধরনের যদি আপনি পোর্টেবল IPS ব্যবহার করেন, আপনার কিন্তু ঘরের কোনো ডিভাইসের ক্ষতি হবে না। আপনি যে বাসা বাড়িতে যে বিদ্যুৎটা ব্যবহার করছেন, সেম বিদ্যুতের স্বাদটা কিন্তু আপনি এটা থেকে নিতে পারবেন। এবং এটা সবথেকে বড় সুবিধাটা কি জানেন, এটা আপনি সোলার এবং কারেন্ট দুটোর দিক থেকেই হচ্ছে চার্জ দিতে পারবেন। তো আমরা আনবক্সিং করার সাথে সাথে প্রথমে কিন্তু পেয়ে গেলাম বন্ধুরা হচ্ছে এটার ওয়ারেন্টি কার্ড। এবং ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে আগে আপনাদের আমি বলে দেই। এটার ওয়ারেন্টি হচ্ছে কি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সরাসরি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি পাঁচ বছরের ভিতরে প্রোডাক্টটা আপনার কোনো কারণে সমস্যা দেখা দেয়, কোম্পানি কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হচ্ছে রিপ্লেস করে দিয়ে দিবে। মানে এই প্রোডাক্টটা রেখে তারা আপনাকে আরেকটা প্রোডাক্ট কিন্তু দিয়ে দিবে। এটা কিন্তু আমি সর্বপ্রথম বলে দিলাম আপনাদের। এবং একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া আছে বন্ধুরা। পাশাপাশি কোম্পানি থেকে হচ্ছে একটা সকেট দিয়ে দিয়েছে এবং একটা চার্জিং কর্ড দিয়ে দিয়েছে বন্ধুরা। আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের এক এক করে দেখাই দিচ্ছি বন্ধুরা। তার পরবর্তীতে গিয়ে হচ্ছে আমাদের আসল জিনিসটা তুলে ফেললাম, খুলে যা সিম সিম, এই যে আমাদের সিম সিম কিন্তু চলে আসলো বন্ধুরা। এটাকে রাখি এবং বক্সে আর কি কি পেলাম আমরা একটু দেখে নেই। এখানে কিন্তু আমরা সোলার থেকে চার্জ করার জন্য একটা এমসি ফোর কানেক্টর পেয়ে গেলাম, মেল এবং ফিমেল। এবং আমাদের যেই হিথিয়ামের যেই পোর্টেবল আইপিএসটি আছে সেখানে কিন্তু এটা সংযোগ করতে হবে। এবং তার মাঝখানে একটা বিষয় আগে বলে নিই, এই প্রোডাক্ট আমি পারচেস করেছি হচ্ছে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে। যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই জয় বিজয় থেকে ক্রয় করতে পারেন। তো এটার প্রাইসটা কিন্তু আমি ভিডিওর লাস্টের দিকে এসে আপনাদের বলে দেবো বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
তো আমি দেরি করতে চাচ্ছি না, আগে এটাকে খুলে তারপরে হচ্ছে দেখবো বন্ধুরা। ওয়াও, এক কথায় যদি বলি আপনি একটা মিনি পাওয়ার স্টেশন নিয়ে হচ্ছে ঘুরবেন সবসময়। বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটা মিনি স্টেশন, একটা মিনি পাওয়ার স্টেশন। টোটালে এমন যদি একটা পাওয়ার স্টেশন আপনার ঘরে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রয়োজন নাই, বিদ্যুৎ নিয়ে কোনো টেনশন নাই, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এখন এখানে আর কিছু কিছু বিষয় হচ্ছে আপনাদের আগে একটু শেয়ার করে দিই বন্ধুরা। বিষয়টা হচ্ছে এটার ভিতরে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু এগারো হাজার রিসাইকেল ব্যাটারি। আপনি যদি ডেলি একবার করে কাউন্ট করেন তার মানে চলবে এটা হচ্ছে তিরিশ বছর তিন মাস, এটা সার্ভিস দিবে হচ্ছে তিরিশ বছর তিন মাস। তাহলে আপনারা বিষয়টা কিন্তু বুঝতে পারলেন যে এটা এগারো হাজার রিসাইকেলের একটা ব্যাটারি। এবং প্রতিটা জায়গা হচ্ছে আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই বন্ধুরা। এই যে দেখেন এসি আউট লেখা আছে, এসি আউট, এখান থেকে কিন্তু আমরা সর্বোচ্চ পাঁচশো ওয়াট লোড দিতে পারবো। এখানে যা লেখা আছে পাঁচশো মানে পাঁচশো ওয়াটই লোড দিতে পারবো। অবশ্যই কিন্তু আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও আরেকটা নিয়ে আসবো এটা লোড টেস্টের, যে আসলে যেহেতু তারা পাঁচশো ওয়াট বলছে, আসলে আমি পাঁচশো ওয়াট লোড দিতে পারছি কিনা সেটাও কিন্তু আমরা দেখবো অন্য একটা ভিডিওর মাধ্যমে বন্ধুরা। তো এবার আসি, এই যে দেখেন কোম্পানি আমাদের যেই এসি কর্ডটা দিয়ে দিয়েছে সেটা কিন্তু এখানে আপনি জাস্ট এসি এখানে ইন করে আপনার যে বাসা বাড়িতে যে সিক্স পিন আছে অথবা এই ধরনের যে অ্যাডাপ্টার কোম্পানি এটাকে দিয়ে দিয়েছে, এই ধরনের দেখবেন বাসায় সিক্স পিন আছে, সেটার মাধ্যমে হচ্ছে আপনি এটাকে চার্জ করতে পারবেন। জাস্ট ফ্ল্যাকিং করে দিবেন, চার্জ হবে। এবং আমরা যে আরেকটা জিনিস এইখানে দেখলাম সেটা হলো Solar থেকে যেটা আপনার চার্জ নিবে, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। আমাদের যে প্যানেল থেকে আসছে সরাসরি কন্ট্রোলার প্রয়োজন নাই, এখানে সরাসরি প্যানেল থেকে তারটা নেমে যাবে এবং মেল ফিমেলে কানেকশন হয়ে জাস্ট আপনি এখানে ইন করে দিবেন। দেখেন একদম সিম্পল, ব্যাস। এই যে লেখা আছে দেখেন পিভি ইনপুট, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পিভি ইনপুট, এবং এই যে নেগেটিভ, এই যে নেগেটিভ এবং পজিটিভ, পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু এখানে কানেকশন করা আছে। তার মানে কিন্তু আমাদের এইখানে সুযোগ সুবিধা কিন্তু সবগুলোই পেয়ে যাচ্ছে এটা থেকে। তো বন্ধুরা আমরা যদি এই হিথিয়ামকে Solar প্যানেলের মাধ্যমে চার্জ করতে চাই তাহলে কিন্তু আমরা সেক্ষেত্রে আমরা চার্জ করতে পারবো অনলি তিনশো ওয়াট Solar প্যানেল দিয়ে। আপনার যদি বাসা বাড়িতে তিনশো ওয়াটের Solar প্যানেল থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি এটাকে অনায়াসে তিনশো ওয়াট Solar প্যানেল দিয়ে কিন্তু ফুল চার্জ করতে পারবেন এবং আপনি এটা থেকে ইলেকট্রিসিটি নিয়ে হচ্ছে আপনার বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। তো বিষয়টা খুবই চমৎকার কিন্তু বন্ধুরা, মাত্র তিনশো ওয়াট Solar প্যানেল থেকে কিন্তু আমরা ছোটখাটো একটা পাওয়ার স্টেশন হচ্ছে আমরা চার্জ করে ফেলতে পারছি। এবং আমাদের যে পর্যাপ্ত যে ব্যাকআপটা প্রয়োজন আমাদের ঘরে ইলেকট্রিসিটি চলে গেলে তখন কিন্তু আমরা চাইলে এটাতে ব্যবহার করতে পারতেছি বন্ধুরা। তো এইখানে হচ্ছে তারা যেটা দিয়েছে একটা অপন সুইচ দিয়ে দিয়েছে বন্ধুরা, দেখেন খুবই কিউট, দেখতে কিন্তু খুবই কিউট এবং এটাকে যদি আপনি হাতে নিয়ে হাঁটেন মানে খুবই হ্যান্ডি। মানে ছোটোখাটো একটা পাওয়ার স্টেশন নিয়ে হচ্ছে আপনি ঘুরতে গেলেন, কোথাও ট্রাভেল করলেন বা অনেক ধরনের পিকনিক স্পটে গেলেন, তখন কিন্তু আপনার এই হিথিয়াম যেটা, হিথিয়ামের এটা নিয়ে কিন্তু আপনি অনায়াসে কিন্তু যেতে পারবেন। তো আমরা সর্বপ্রথম হচ্ছে পাওয়ারটাকে একটু অন করি বন্ধুরা, দেখি এখানে কি দেখায় আমাদের। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু লাইটটা চলে আসলো বন্ধুরা। দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে দুইটা চার্জ, মানে দুইটা পয়েন্টে চার্জ আছে। এটা যেহেতু একবার ইনটেক অবস্থায় হচ্ছে আমি আনবক্সিং করলাম, তার মানে সেক্ষেত্রে হচ্ছে এখানে কিন্তু আপনার চার্জ ওইভাবে নেই, এটাকে কিন্তু চার্জ দিতে হবে। চার্জ দিলে কিন্তু আপনার এটা পারফেক্টলি ফুল হয়ে যাওয়ার পরে আপনি যখন পাসওয়ার্ড লোড ব্যবহার করবেন, এই হিথিয়ামে যখন আপনি পাসওয়ার্ড লোড ব্যবহার করবেন, এই পোর্টেবল পাওয়ার স্টেশনটা আপনার ঘরেই একটা পাওয়ার স্টেশন, ছোটোখাটো একটা পাওয়ার স্টেশন, এটাকে যখন আপনি ফুললি পাসওয়ার্ডে লোড দিয়ে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দু ঘন্টা ব্যাকআপ পাবেন, দু ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটাকে যদি আপনি লোড আরও কমিয়ে দেন তাহলে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার মতো কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটার সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এবং এটার প্রাইসটা হচ্ছে বন্ধুরা পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে জয় বিজয় ইলেকট্রনিক্স থেকে হচ্ছে আপনারা পারচেস করতে পারেন। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটা সম্পূর্ণ ডিটেলসটা হচ্ছে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো বন্ধুরা, আপনারা ওইখান থেকে একটু চেক করে নেবেন। তো বন্ধুরা এটার আরেকটা পূর্ণাঙ্গ ভিডিও লোড টেস্ট ভিডিও নিয়ে কিন্তু খুব শীঘ্রই আসবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, এবং আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে।